আচ্ছা, আপনারা খেয়াল করছেন কি না যে ইন্ডিয়ার কিছু কিছু চ্যানেল ইচ্ছাকৃতভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে মুসলিমরা বা বাংলাদেশে নির্যাতন করতেছে হিন্দুদের উপরে, কিছু কিছু চ্যানেল, এই ব্যাপারটা নিয়ে
এটা যতটা লক্ষ্য করেছি, আপনার ভারত ভারত চাচ্ছে বাংলাদেশটাকে একটু ডাউন করতে যে কোনো ওয়েতে। কারণ আপনারা যদি লক্ষ্য করেন, আমরা যতদূর দেখেছি, এখন তো যখন এই সতেরো তারিখ থেকে সমস্যাটা শুরু হলো, সতেরো তারিখ থেকে তো মিডিয়ার মাধ্যমে আমরা তেমন কিছুই জানতে পারি নাই, তার উপরে নেট বন্ধ করে দিছে। আমরা যতটুকু সোশ্যাল মিডিয়ায় ভিপিএন যেটাই হোক ব্যবহার করে যতটুকু দেখতে পেরেছি, তখন এটুকু স্পষ্ট হয়েছে যে সরকার যিনি ছিল শেখ হাসিনা, তিনি বাহিরের কান্ট্রি থেকে, সাপোজ ভারত থেকেই তারা র নিয়ে এসেছে। তো এই যে ভারত বাংলাদেশকে এই সহায়তাটা করেছে সরকারকে, স্টুডেন্টদের বিপক্ষে গিয়ে তারাও, তাহলে তাদের ওইখানকার মিডিয়া কি এমন আমাদের জন্য ভালো কাজ করবে? তারাও অবশ্যই আমাদের জন্য নেতিবাচক দিকটাই তুলে ধরবে ওখানে, স্বাভাবিক।
না, একটা চ্যানেল আছে ও মানে মানে হ্যাঁ, রিপাবলিক বাংলা, এই চ্যানেলটায় মানে যা না তা প্রচার করতেছে, নিশ্চয়ই এগুলো দেখতেছেন। মাশরাফির বাড়ি পুরাই দিছে, সেখানে দেখাচ্ছে যে লিটন দাসের বাড়ি, হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়ি, এগুলো প্রচার করতেছে। একটা রেস্টুরেন্ট পোড়াই দিছে এই পাঁচ তারিখে, সেখানে বলতেছে মন্দির পোড়াই দিছে। এই এইরকম মিথ্যাচার প্রচার করতেছে।
এখন মিথ্যাচার এটা প্রচার করতেছে, এমনও তো হতে পারে। এখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী কোথায় আছে? ইন্ডিয়াতেই আছে। তো সে যেহেতু আছে, ওখানের কিছু কলকাঠি তো সে নাড়তেছে। রাজনৈতিক ব্যক্তি হিসেবে সে অবশ্যই ওখানে একটা সমস্যা ক্রিয়েট করে বাংলাদেশের উপরে একটা প্রভাব ফেলবে, সেই চান্সটা সে হাতাচ্ছে, যার কারণে হতে পারে তাদের একটা প্রভাব আছে ওই মিডিয়ার উপরে। এখন মিডিয়ার কিছু কিছু ক্ষেত্রে তো টাকা দিলে লামসাম যা আছে তাই প্রচার করব, এটা তাদের কোনো কাছে কোনো ব্যাপারই না।
আচ্ছা, এই ব্যাপারে আপনি কি মনে করেন? একই মত। Okay, thank you.
আচ্ছা, আমার একান্তই মতামতের দিক থেকে যেটা আমি এতদিনে লক্ষ্য করেছি, দেশ স্বাধীন হওয়ার পর পাঁচ তারিখের পর থেকে যেটা আমার নজরে আসতেছে, রোডঘাটের কিছুটা বিশৃঙ্খলা আছে, সেটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। কিন্তু বিভিন্ন জায়গায় কিছু সমন্বয়ক তৈরি হয়েছে, যেটার ফায়দা নিচ্ছে, এইদিকে কঠোর নজর রাখতে হবে। আর দ্বিতীয়ত হলো বাজার মনিটরিংয়ে অনেকেই আমরা নেমেছি, আমি নিজেও নেমেছি। আমি তা তোলারাম কলেজের ছাত্র হিসাবে আমি নারায়ণগঞ্জেই মনিটরিংটা করেছি। তো সেদিক থেকে বলবো, বাজার মনিটরিংয়ের ক্ষেত্রেও এখন আমাদের দরকার সরকারি যে দপ্তরগুলো আছে সেইখানে মনিটরিং করা। উল্লেখযোগ্য হতে পারে আপনার পাসপোর্ট অফিস, ভূমি অফিস ইত্যাদি ইত্যাদি যে দপ্তরগুলো আছে সেইগুলার সংস্কার করতে হবে, আর সবাইকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে। আর একটা বিষয় আমি জানাতে চাই, সেটা হচ্ছে আমরা সাধারণ জনতা যারা আছি, আমরা অনেক কিছু অনেক সময় বলতে পারি না বা বলার মতো অবস্থানেও যেতে পারি না। আগামীতে কে সরকার হিসাবে দায়িত্ব নিবে, কে আসবে, কোন রাজনৈতিক দল থাকবে সেটা অনিশ্চিত। যেই আসুক কিন্তু সাধারণ জনগণ সঠিকভাবে কিছু বলতে পারে না। এজন্য প্রয়োজন আমাদের উপজেলা, জেলা সকল পর্যায়ে একটা বক্স তৈরি করা, অভিযোগ বক্স, যেন যে কেউ সেটা করতে পারে। এবং ওই বক্সটার দায়িত্ব ওইখানের উপজেলা প্রশাসক, জেলা প্রশাসক তাদের উপরে দেওয়া যাবে না। এটা সরকারের আলাদা একটা কমিটি গঠন করে তাদেরকে নিয়োজিত রাখতে হবে। চৌষট্টি জেলার মধ্যে, উপজেলার মধ্যে যত বক্স আছে তারা সংগ্রহ করে ওখানে কি কি সমস্যা আছে সেটা সমাধান করতে, এটা জরুরি আমি মনে করি।
আচ্ছা, আপনি যেই ব্যাপারটা বললেন তার এগুলো করতে গেলে সর্বপ্রথম আপনাদের করতে হবে আগে এই বক্সগুলোর যে আপনার কমপ্লেন বক্সের কথা বলতেছেন আপনি, সেই কমপ্লেনগুলো দেখে যারা অ্যাকশন নেবে সেই মানুষগুলো তো সৎ হইতে হবে। আগে সেই সৎ মানুষগুলোকে আপনাদের, আপনারা যারা ছাত্ররা আছেন তাদেরকে আগে সৎ মানুষগুলোকে বসাইতে হবে ওই জায়গায়। তারপর যদি আপনি এই বক্সের সিস্টেম করে তখন কাজ হবে। কিন্তু যারা বক্স পড়বে, ওই বক্সের যে কমপ্লেনগুলো পড়বে তারা যদি অসৎ হয় তাহলে তো এই বক্স দিয়ে কোনো লাভ হবে না। আগে কি করতে হবে, আপনাদের সৎ মানুষগুলোকে ক্ষমতায় আনতে হবে। আর একটা ব্যাপার আমার, যে আপনারা আগে প্রশাসনকে স্বাধীন করেন। প্রশাসন কিন্তু স্বাধীন না। আমরা কিন্তু পুলিশকে দোষ দিই, সুদ ঘুষ খায়, কিন্তু তারা কিন্তু রাজনৈতিক নেতাদের হাতে বন্দী। আপনাদের এই স্টুডেন্টদের এখন এই পুলিশকে স্বাধীন করতে হবে। ইউরোপ আমেরিকার পুলিশ যেরকম স্বাধীন, এইরকম স্বাধীন করতে হবে। এটা হলো আপনাদের কাছে আমার।
এটা এদিক থেকে আমি বলবো শুধু পুলিশ প্রশাসন না, বাংলাদেশের সকল প্রশাসনই দুর্নীতির অন্তরায়।
হ্যাঁ, বিচার বিভাগ আর যদি পুলিশ, এই দুইটা জায়গা যদি স্বাধীন করতে পারেন, আর যেগুলো আছে ওগুলো অটোমেটিক স্বাধীন হয়ে যাবে। কেননা এইগুলো, এই দুইটা হলো মেইন। বিচার বিভাগ স্বাধীন থাকলে আর পুলিশ স্বাধীন থাকলে অন্য অন্যগুলো অটোমেটিক, আর স্বাধীন করা লাগবে না, ও স্বাধীন এমনিতেই হয়ে যাবে।
অবশ্যই পুলিশ থেকে শুরু করে এখন এজন্য আমাদের করণীয় কি, যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের স্টুডেন্ট ছাত্র সমাজ থেকে,
আপনাদের এই স্টুডেন্টদের এই যুদ্ধটা এখনো চালাই যেতে হবে।
হ্যাঁ ছাত্র সমাজ থেকে তাদেরকে বিভিন্ন দপ্তরে, বিভিন্ন ক্ষেত্রে অথবা আলাদা গঠন করতে হবে, দল হোক যেটাই হোক সেটা গঠন করে বিভিন্ন জায়গায় তাদের দায়িত্ব দিতে হবে। এ সাপোজ আমরা এটুকু লক্ষ্য করেছি, যখন আমরা পুলিশ ছিল না স্বাধীন হওয়ার পরে রোডঘাটে স্টুডেন্টরা আমরা যারাই দায়িত্ব পালন করেছি, অন্তত রিক্সাওয়ালারাও মোটামুটি সোজা হয়ে গেছে, একটা শৃঙ্খলার মধ্যে চলে আসছিল। তো ছাত্রদের মধ্যে দায়িত্ব দিলে আমি মনে করি অবশ্যই একটা সৎ কিছু আসবে। আর বিচার বিভাগের কথা হচ্ছে, এটা তুলতে হলে আমি পূর্বের ইতিহাস তুলব। যিনি সাবেক যে বিচারপতি ছিল জাস্টিস মানিক, সে চ্যানেল আইতে যে বক্তব্য রেখেছে, তার যে মেজাজ এবং আওয়ামী লীগপন্থী যে কথাবার্তা, তাতে আমি মনে করব যে তার আমলে যত বিচার হয়েছে সেই বিচারগুলো আবার পুনরায় যেন করা হয় নতুন করে, কারণ অনেকেই আছে নির্দোষে জেলখানায় বইয়া পচতেছে, কারাবন্দী হয়ে আছে। যদি ওইটাই আমরা সংস্কার না করতে পারি তাহলে দেখা যাবে যে নির্দোষ আরো সামনে ঢুকতে থাকবে। সব দিক থেকেই জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং স্পষ্ট থাকতে হবে। এক্ষেত্রে আমি বলবো মিডিয়াদেরকেও যেন বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে সেই দিকে তাদের আলাদা স্বাধীনতা রাখতে হবে।
ঠিক। আপনার এই যে বিচার বিভাগ আর পুলিশ যদি স্বাধীন হয়, আর সব এই মিডিয়া টিডিয়া অটোমেটিক স্বাধীন হয়ে যাব, বুঝছেন? ওকে, thank you ভাইয়া।